স্পিকার পদ নিয়ে এনডিএ শরিকদের মধ্যে বর্তমান টানাটানি চলছে। আঠারোতম লোকসভার অধ্যক্ষ নির্বাচন ছাব্বিশে জুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। এবার আর নিজের ক্ষমতা দিল্লির মশা দখল রাখতে পারেনি বিজেপি, ভরসা করতে হয়েছে এনডিএর ওপর। বিশেষ করে নির্ভর রয়েছে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর ওপর। নরেন্দ্র মোদী মন্ত্রিসভার অধিকাংশ গুরুত্বপূর্ণ দপ্তর বিজেপি নিজের দখলে রাখলে স্পিকার পদ নিয়ে এখনও অব্যাহত রয়েছে টানাটানি জোট শরিকদের মধ্যে। আঠারোতম লোকসভায় কে স্পিকারের মর্যাদাপূর্ণ ভূমিকা গ্রহণ করবে তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। বিজেপির পক্ষ থেকে এখনও পর্যন্ত নাম জানানো হয়নি, তেমনই এনডিএ জোটের পক্ষ থেকে কোনো নাম জানানো হয়নি। যদিও দিল্লিতে গুঞ্জন, নীতিশ কুমার চন্দ্রবাবু দুজনেই জোট শরিক স্পিকার পদ দাবি নিয়ে বর্তমান অনড় রয়েছে। সংসদের নিম্নকক্ষে বিরোধীদের দুইশো বত্রিশ জন সাংসদ রয়েছে, সেখানে সরকার পক্ষের সাংসদ সংখ্যা রয়েছে দুইশো বিরানব্বই জন। টানা তৃতীয়বার দিল্লিতে সরকার গঠন করলে এবার কিছুটা হলে কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে ইতিমধ্যে মোদী সরকার। শরিকদের মার্জিনের উপর নির্ভর করে সরকার চলতে হবে, তার আঁচ এখন থেকে পেতে শুরু করেছে নরেন্দ্র মোদী। বিজেপির গুরুত্বপূর্ণ শরিক হল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দল। তাদের পক্ষ থেকে দাবি দেওয়া বাড়তে শুরু করেছে। এখনও পর্যন্ত একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি। সাংসদে তাদের দুইশো চল্লিশ জন সাংসদ রয়েছে, কিন্তু সরকার গঠনের ম্যাজিক ফিগার থেকে অনেকটাই দূরে গেরুয়া শিবির, তাই শরিক নির্ভর সরকার। তবে স্পিকার বা অধ্যক্ষের মতো গুরুত্বপূর্ণ পদের দাবিদার হয়ে উঠে এসেছে বিজেপি, টিডিপি আর জনতার দল। তিন জোট শরিকের পরে কেউ স্পিকার পদের দাবিদার এখনও পর্যন্ত ছাড়তে রাজি নয় বলে সূত্রের খবর। এদিকে সংসদে স্পিকার পদের সবচেয়ে জোরালো দাবিদার হয়েছে ওম বিড়লা। তার পারফরম্যান্স এবং হুল চাপানোর অভিজ্ঞতা তার ইতিমধ্যে স্পিকারের কাজে লাগাতে পারে বিজেপি। প্রাক্তন স্পিকার ছাড়া রয়েছে আরও দুইজনের নাম, তারা হলেন রাধামোহন সিং আর দুগ্ধবতী আর দুগ্ধবতী পুরন্দেশ্বরী। এরা বিজেপির সাংসদ। বিজেপি সূত্রে খবর, ওম বিড়লা জোট শরিকদের রাজি না হলে এই দুইটির একটি নাম নিতে পারে, কারণ পুরন্দেশ্বরী তামিলনাড়ুর বাসিন্দা এবং রাধামোহন সিং বিহারের বাসিন্দা। দুই জোট শরিক একজন হাতে রাখতে কৌশল শুরু করেছে।